ফেসবুকের ভিডিও কিংবা রিলস্ থেকে আপনি ভিউজ পাচ্ছেন না, খুব কষ্ট করে একটা ভিডিও একটা রিলস্ বানাচ্ছেন, আপলোড করছেন, কিন্তু কোনো ভিউজ হচ্ছে না, তাই না? এজন্য আমি আজকে ফেসবুকের কিছু গুরুত্বপূর্ণ অপশন নিয়ে আলোচনা করব। এগুলো যদি আপনি বেস্ট প্র্যাকটিস করেন তাহলে আমি আশা করছি টুডে অর টুমোরো আপনার রিলস্ কিংবা ভিডিওর ভিউজ বেড়ে যাবে। তো চলুন তাহলে দেরি না করে আমি আমার ফেসবুক আইডিতে প্রবেশ করে একেবারে খুঁটিনাটি বিষয়গুলো আপনাকে বোঝানোর চেষ্টা করি। তো ফেসবুক আইডিতে প্রবেশ করলাম। প্রথমে আপনি আপনার ফেসবুক প্রোফাইল কিংবা পেজের মধ্যে প্রবেশ করবেন। এবার বাম দিকে লক্ষ্য করুন আপনার প্রোফাইল কিংবা পেজের আইকন, তার উপরে ক্লিক করবেন। এবার আমরা সবাই জানি যে পোস্টগুলো আমরা ফেসবুকে করি সেই ফেসবুক পোস্টের বাম দিকে নিচে লেখা থাকে সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস অথবা লেখা থাকে সি ইনসাইটস। এবার আপনি যে ভিডিও কিংবা রিলসটা দেখতে যাচ্ছেন যে এটা ভিউজ কেন হচ্ছে না, এত কষ্ট করে এত সব নিয়ম কানুন মেনে আমি আপলোড করলাম তারপরও ভিউজ হচ্ছে না কিংবা ভিউজ কমে যাচ্ছে, তাহলে সেটা তো দেখতে হবে, তাই না? এই জন্য কি করবেন, এই যে সি ইনসাইটস কিংবা ওই যে বললাম সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস, তার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর লক্ষ্য করুন এখানে লেখা আছে র্যাঙ্কিং বাই ভিউজ। আমার থাম্বনেলে কিন্তু এই অপশনটা ছিল, তাই না? এইটুকু একটু বুঝেন। বলছে র্যাঙ্কিং বাই ভিউজ মানে ভিউজ অনুযায়ী র্যাঙ্কিং করা হয়েছে। আপনি যেটার সি ইনসাইটসে প্রবেশ করলেন এখানে লেখা আছে 8 out of 10, মানে শেষ 10টা যে পোস্ট করেছেন ওই 10টার মধ্যে আপনার এটা হলো 8 নাম্বার, মানে তাহলে খুবই বাজে অবস্থা, তাই না? মানে আমার আরও মানে যে শেষ যে 10টা পোস্ট করেছি তার মধ্যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 7 নাম্বার আছে, তারপরে এটা 8 নাম্বার, মানে এটা খুবই বাজে অবস্থা। কেন বাজে অবস্থা এটা আমরা দেখতে হবে। তাহলে এর উপরে ক্লিক করলাম, ঠিক আছে? ক্লিক করে যে সি মোর লেখা আছে এর উপরে ক্লিক করলাম। তাহলে শেষ যে 10 পোস্টটা করেছেন, মানে যার সি ইনসাইটসে ক্লিক করবেন ওর আগে যে আরও 9টা পোস্ট করেছেন সবগুলো এখানে চলে আসবে। এবার এখানে দেখাচ্ছে যে আপনি শেষ 10টা যে পোস্ট করেছেন তার মধ্যে 1 নম্বরে ছিল এই পোস্টটা, ঠিক আছে? আপনি চাইলে এরপরে ক্লিক করে আপনি দেখে নিতে পারেন যে পোস্টটার অবস্থাটা কি, ঠিক আছে? বিষয়টা হলো আপনি এখান থেকে অ্যানালাইসিস করবেন কোন টাইপের পোস্টগুলো আপনাকে যারা ফলো করে তারা বেশি মানে like, comment, share, engagement, views করে, সে টাইপের পোস্টগুলো আপনি বেশি বেশি করার চেষ্টা করবেন। মানে আপনি নিজের ইচ্ছা মতো পোস্ট করে দিলে কিন্তু হবে না ভাই। আপনাকে যারা পোস্ট করে তাদের মানে অনুভূতি বুঝতে হবে, তাদের আবেগ বুঝতে হবে, তারা কি চায় সেটা বুঝতে হবে, সে অনুযায়ী আপনাকে পোস্ট করতে হবে ভাই, ঠিক আছে? তাহলে এখান থেকে বুঝতে পারলেন যে এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, আর শেষে আমরা যেটার ইনসাইটসে গেলাম সেটা হলো 8 নাম্বার, ঠিক আছে? তাহলে এই টাইপের পোস্টগুলো মানে খুব কম করা লাগবে, যেগুলো ওই 8টা দেখে আপনি অ্যানালাইসিস করবেন যে আপনার মানে ফলোয়ার্সগুলো কোনগুলো বেশি ভালোবাসে। এবার নিচে আসবো, এখানে এই গ্রাফটা আমার দরকার নাই, এই গ্রাফটা দেওয়া বোঝাচ্ছে যে আপনার আগের পোস্টগুলো এরকম ছিল, এখন এই নিচ দিয়ে চলে যাচ্ছে, মানে ভালো অবস্থা নাই। আচ্ছা, এখানে বেস্ট প্র্যাকটিসেস লেখা আছে, মানে বেস্ট প্র্যাকটিসেস তো আপনাকে বললাম যে জিনিসটা কি। এর ডান দিকে দেখুন লেখা আছে সি ওয়াল, এর উপরে ক্লিক করি। ক্লিক করলে এখানে কিছু অপশন, গুরুত্বপূর্ণ অপশন চলে আসছে ভাই। হ্যাঁ, গুরুত্বপূর্ণ অপশনগুলো আপনাকে বুঝতে হবে। মানে কোনো একটা রিলস, কোনো একটা ভিডিওস পোস্ট করার সময় এই অপশনগুলো আপনাকে খুব ভালো মতো জানতে হবে, বুঝতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমি একটু ব্যাকে যাই, ব্যাকে গেলাম, আমরা এই সি অলে ক্লিক করে ওই পেজে গেছিলাম। আপনি চাইলে যে নিচে লক্ষ্য করুন রিশেয়ারিং লেখা আছে, এই রিশেয়ারিং এর উপর ক্লিক করি, এর উপরে ক্লিক করলাম, তবুও আপনি ওই পেজে চলে যাবেন, ঠিক আছে? সেম একই জিনিস, কোনো অসুবিধা নাই। এখন কথা হলো এখানে যে গ্রিন মার্কগুলো দেওয়া আছে, এই গ্রিন মার্কগুলো কি, মানে আপনি কিভাবে ফলো করবেন, এর উপর অলরেডি আমার একটা ভিডিও বানানো আছে, ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকবে। প্রায় 16 মিনিটের ভিডিও ভাই। আপনি এখন চিন্তা করছেন ও গে মা গে 16 মিনিট, হ্যাঁ ভাই 16 মিনিটের ভিডিও দেখতে হবে, বুঝতে হবে ভাই। আপনি একটা প্ল্যাটফর্ম থেকে ইনকাম করবেন, কোনো বুঝবেন না ভাই, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও কোনো লাভ হবে না, আপনার তো ইনকামই হবে না। আপনি বছরে বছর কাজ করে যাবেন, কষ্ট করে যাবেন, ফেসবুক ইনকাম করবে। আপনারা সবাই জানেন মনিটাইজেশন ছাড়াই আপনার ভিডিওতে অ্যাড আছে, এখান থেকে ফেসবুক ইনকাম করে নেবে, কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না ভাই, খুবই মুশকিল অবস্থা। সুতরাং আপনাকে কিছু নিয়ম মাস্ট মানতে হবে, এগুলো ছাড়া আপনি ফেসবুকে টিকতে পারবেন না। মানে আপনার ভিডিও তো ভাই ভিউজ হবে না, মিলিয়ন মিলিয়ন ভিউজ না হলে তো ওখান থেকে ইনকাম করা মুশকিল, এটা তো আপনারা বুঝেন তাই না? সো ওই জিনিসগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। তাহলে 16 মিনিটের একটা ভিডিও, ওই ভিডিওতে এগুলো একদম পুরো ব্যাখ্যা দেওয়া আছে, ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন থাকবে, কষ্ট করে দেখতে হবে ভাই। হ্যাঁ, এবার নিচে দেখুন লেখা আছে ফর your next reel, মানে আমি যে রিলটা আপলোড করেছি সেখানে এই দুটা নিয়ম আমি অনুসরণ করিনি, এই জন্যই প্রবলেমটা হয়েছে বা আমার ভিউজটা কমে যাচ্ছে। তাহলে এখন কি করব, সেগুলো আমি কাজ করে নেব। দেখুন লেখা আছে share your reel to your story, তাহলে আমার স্টোরিতে আমি যে পোস্টটা করেছি সেটাকে শেয়ার করতে বলছে, তো করে দেবো। এর উপরে ক্লিক করলাম, ক্লিক করে আমার ওই যেটা মানে পোস্ট করেছিলাম রিলটা সেটা এখানে চলে আসবে। একটু সময় নিচ্ছে লোড হতে, চলে আসলো। এবারে যে শেয়ার লেখা আছে, তাহলে শেয়ারের উপর ক্লিক করব, মানে আমার ওইটা শেয়ার হয়ে গেল কোথায়, স্টোরিতে। একটু ব্যাকে যাব ভাই, ব্যাকে যে আবার আসি, জিনিসটা আপনাকে বোঝানোর চেষ্টা করছি। এখানে দেখুন দুটোই কিন্তু ছিল, কোনোটাতে গ্রিন টিক মার্ক নাই। ব্যাকে যাই, এবার আবারও আমরা এই সি ওয়ালে যাই।
নিচে আসলাম, দেখুন এই যে দেখুন আমার স্টোরিতে ওটা পোস্ট হয়ে গেছে, তাই গ্রিন টিক মার্ক হয়ে গেল। বিষয়টা বুঝতে পেরেছেন? মানে প্রত্যেকটা যেন গ্রিন টিক মার্ক থাকে এটা আপনি আগে এনশিওর করবেন। এবার এখানে দেখুন লেখা আছে share your reel to a group, মানে কোনো একটা গ্রুপে আপনাকে আপনার ওই রিলটা শেয়ার করতে বলছি। তাহলে এরপরে ক্লিক করবেন, আপনি যে যে গ্রুপের সাথে যুক্ত আছেন সবগুলো এখানে চলে আসবে। তবে এখানে একটু একটা কথা মাথায় রাখতে হবে ভাই, আপনার রিলটা যে রিলেটেড সে রিলেটেড গ্রুপে যা পোস্ট করবেন। এখন আপনার একটা রিল মনে করেন টেকনোলজি রিলেটেড রিল করেছেন, এখন আপনি কোনো একটা ধামাকা চ্যানেলে যা আপলোড করে দিলেন, ঠিক আছে, কোনো এন্টারটেনমেন্ট চ্যানেলে যা আপলোড করে দিলেন, গ্রুপে যা আপলোড করে দিলেন, হবে না ভাই। আপনার রিল, আপনার ভিডিওটা যে রিলেটেড সে রিলেটেড গ্রুপ খুঁজে বের করবেন, দিয়ে সেখানে আপলোড করবেন। নইলে আপনি আগে ওই টাইপের গ্রুপে অ্যাড হন, দিয়ে তারপরে আপলোড করবেন, শেয়ার করবেন, ঠিক আছে। আমি এখন শেয়ার করছি না, পরবর্তী শেয়ার করে দেবো, সময়ের ব্যাপার। আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন। তাহলে এখানকার সব জিনিসগুলো আপনাকে মেনটেন করে একটা রিল, একটা ভিডিও যদি আপনি আপলোড করেন, তাহলে এখন আপনি হুট করে বললেন কাল থেকেই এই জিনিসগুলো অ্যাপ্লাই করলেন আর কাল থেকে ভিউজ বেড়ে যাবে, এরকমটা কথা না ভাই। রুলস পালন করে আপনি আপলোড করবেন, একদিন না একদিন অ্যাটম বম ফেটে যাবে, আপনার প্রোফাইল কিংবা পেজটা ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনি যে রিলস বা ভিডিওগুলো আপলোড করবেন ভাই, সেগুলো যেন মাঝে মধ্যে রিসেন্ট যে টপিকগুলো হয় সেগুলো নিয়ে আপনি ভিডিও আপলোড করবেন। যেমন মনে করেন রিসেন্ট মানে ছোট ছোট ভিডিওগুলোর মধ্যে কি করলো, ওই যে কাঁচের গ্লাসের মধ্যে হলুদ মিশ দিল বা সরিষার তেল দিয়ে দিল, দিয়ে সুন্দর করে একটা ভিডিও করলো, এই টাইপের ভিডিওগুলো। কিংবা এই যে যদি আপনার টেকনোলজি চ্যানেল হয়, তাহলে এই যে কিছুদিন আগে জিপে কিংবা গুগল ওয়ালেটের উদ্বোধন হলো, সে টাইপের ভিডিওগুলো বানাতে হবে। মানে আপডেটেড ভিডিওগুলো বানাতে হবে, তার সাথে সাথে অন্যান্য ভিডিওগুলো বানাতে হবে। তাহলে আপনার প্রোফাইল কিংবা পেজের ভিউজটা আস্তে আস্তে বাড়তে শুরু করবে, একদিনেই হুট করে বাড়বে না। আশা করছি আমার ভিডিও থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।